টাইম হয়ে আসছে, মানে 1:30 2:30। তো চলো বন্ধুরা, কম্পিউটার ক্লাস থেকে এসে দেখো দুপুরবেলা ভাত রান্না করলাম, এসে আর বাদ বাকি কাজগুলো করলাম। আমার ছোটো মেয়েকেও নিয়ে আসলাম। তো চলো গুড আফটারনুন বলবো না গুড মর্নিং বলবো বুঝতে পারছি না, কারণ এখন বাজে 2:30টার মতন, তার জন্য। তো চলো এখন দেখো একটুখানি সিদ্ধ ভাত খেয়ে নিচ্ছি। আজকে করব সয়াবিন আলু পেঁপে দিয়ে তরকারি, আর সকালের আলু ভাজা ছিল ওগুলো। আর দেখো ডিউটি থেকে এসে আমার বর চিকেন নিয়ে আসলো, এসে বলছে রান্না করো, তো নিয়ে আসলো। আমি এদিকে পেঁয়াজ টিয়াজ কেটে ভাজা করছি। এখানে রান্না হয়েছে আলু সয়াবিন পেঁপের তরকারি। এখানে মাংস নিয়ে আসলো এখন বাজে 2টো। ডিউটি থেকে এসে মাংস নিতে গেছিলো। আমি ততক্ষণে এগুলো পেঁয়াজ টিয়াজ কেটে এগুলো পেঁয়াজগুলো ভাজা করছি। তো মাংসগুলোতে গরম জল দিতে হবে, গরম জল দিয়ে আমি ধুয়ে নিই। যেটা কি এখানে লেগে আছে সবুজ সবুজ, এখানে কি লেগে আছে এটা?
আরে ওটা এমনিতে অল্প খালি উঠানো।
না, ভিতরে ঢুকিয়ে দিলাম। গ্যাসটা খালি শেষ হোক তারপরে কার ওখানে। তো জানো তো গ্যাসের লাইন লাগাতে আসবে লাগাতে আসবে, কিন্তু লাগানো আর হয় না। তো আমি তাই ওকে বলছি গ্যাসটা খালি শেষ হয়ে যাক, তাহলেই হয়ে যাবে রান্না বান্না। একটুখানি গ্যাস স্লো আসছে ওই জন্য বলছি। তো দেখো এদিকে পেঁয়াজ মশলাগুলো ভেজে নিচ্ছি। ও চলে গেছিলো মার্কেটে, আর আমি ঘরে এখানে বসে বসে পেঁয়াজ টিয়াজ সব কেটে নিচ্ছিলাম। আর মাংস ম্যারিনেট করলাম না, এরকম করে রান্না করলাম, কারণ 2:30 3টা বাজে, কখন খাবো, ওই জন্য আমি মশলাগুলো ভেজে নিয়েছি। আর ও চলে গেলো, এগুলো সব রেডি ফেডি করে চলে গেল আমার বড় মেয়েকে নিতে। তো বললাম না তোমাদের যে 2:30 থেকে ভিডিওটা স্টার্ট করছি, ওই জন্য। তো এদিকে আমি ওই মশলা টশলা ভেজে এগুলো চিকেনগুলো বসিয়ে দিয়েছি আর কি, এগুলো ঘাটাঘাটি করছি। তো ওই মোবাইলটা ছিল না বলে সেগুলো আর ভিডিও দেখাতে পারিনি। ও ডিউটি থেকে এসে কি মনে হলো না মনে হলো বলছে মোবাইলটা দাও চিকেন নিয়ে আসি। আমি বলছি যাও নিয়ে আসো। এদিকে সোয়াবিনের তরকারি গুটিখানিক রান্না করে রেখেছি জানো তো, আজকে ভাবিনি যে ও এরকম করবে।
জল দিবে না?
এখনো জল দিবে না ভাজা হতেই? মশলাগুলো কষানোর পরে মাংসগুলো ঢেলে দিয়েছি। দেখো আজকে আর মাংস ম্যারিনেট ফেরিনেট করার টাইম নেই, কারণ টাইম হয়ে আসছে, মানে 1:30 2:30 বেজে গেল, 2:30 বেজে গেল। ও ডিউটি থেকে এসে মাংস নিতে চলে গেছিলো, আমার মোবাইলটা নিয়ে চলে গেছিলো, বুঝতে পারলে? ওই জন্য আর ভিডিও করতে পারিনি। আমি ততক্ষণ ওদিকে রান্না করছিলাম আর অ্যারেঞ্জমেন্ট করছিলাম এগুলো পেঁয়াজ রসুন কাটানোর জন্য। আর দেখো এখানে একটু ভাজা ভাজা করে জল ঢেলে দেবো কষানোর জন্য। আজকে করবো কষা মাংস।
তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলটা প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো, এভাবে ভালোবাসা দাও। তো দেখো চিকেনটা আজকে মেরিনেট করিনি বলে চিকেনটা আমার মনে হচ্ছে যে ভালো হয়নি, কিন্তু খেতে টেস্টি হয়েছে, কারণ মেরিনেট দিয়ে একটু হলে ভালো লাগে আর কি।
দেখো বন্ধুরা, আমাদের এখানে দেখো আমাদের এই যে গ্যাস কানেকশান ছিল না, সবারই গ্যাস কানেকশান হয়ে গেছে পাইপ লাইন, তো আমাদের ছিল না বলে আজকে লাগাতে চলে আসবে। তো এখানে যে আমার যে রান্না করার সরঞ্জামগুলো থাকে সেগুলো নিচে নামিয়ে রেখেছি, দেখো এখনই আসবে একটু পরে। তো আমাদের এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। তো এদিকে ততক্ষণে আমি যে চিকেন রান্না করছি, তো আমি জানো তো এখানকার লোক চিকেন মিকেন খায় না, আর এরা দেখলে পরে মানে আমাদেরকে মানে আলাদা মতনই আলাদা চোখেই দেখে আর কি। তো চিকেনটা ধীরে ধীরে হচ্ছে। আর এখানে রান্না করেছি সোয়াবিন আলুর তরকারি।
তো দেখো ওদিকে চিকেনটা বসিয়ে দিয়েছে, আর এদিক মধ্যে ও ফোন করাকরি করে দিয়েছে, বলছে কি আসো তাড়াতাড়ি করে গ্যাসের পাইপলাইন লাগাবো। তো তার জন্য এগুলো বোতল পাতালগুলো যে ছিল সেগুলো এখান থেকে সরিয়ে দিলাম আর এগুলো মুছে দিলাম, কারণ এখানে যদি এখনই আসে আর এমনিতে চিকেন রান্না করছে, আর এখানকার লোক তো চিকেন ফিকেন মানে সবাই খায় না, কেউ কেউ খায়, কিন্তু তা হলো আর কি, তো ওদের কি ভালো লাগে না। তার জন্য আমি পুরো কিচেনটা দেখো মুছে গুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি, আর অন্য ঘরে গিয়ে আমরা এখন খেয়ে নিব। তো যদি আসে আর কি খেতে খেতে বাই চান্স বলা যায় না, সবার ঘরে এখানে ওই পাইপ লাইন হয়ে গেছে, কিন্তু আমাদের ঘরেই হয়নি। তো এখন ওটা লাগানোর জন্য খুব ডাকাডাকি করছি, কিন্তু কেউ এসে লাগাচ্ছে না। অনেক দিন থেকে বলছি কিন্তু কেউ লাগাচ্ছে না, বুঝতে পারছি না কবে কি লাগাবে। আর গ্যাস যদি আমাদের শেষ হয়ে যায় না খেয়ে ভুগে ভুগে থাকতে হবে। তাই আমি ওকে রান্না করতে করতে বলছিলাম তুমি চিকেন টিকেন নিয়ে আসলে এখন রান্না কম করতে হবে।
চিকেন কষাটা দারুণ হয়েছে। দুটো গোটা রসুন দিয়েছি দেখো। আ যাও জলদি আও, রুটি রুটি সে খা লো। এতগুলো ভাত আমি খাবো না।
ভালো।
নীলাক্ষী খা, ভাত খাবি?
দুবার করে পাথর পেলাম, ফ্রিজ ফ্রিজ চলছে ভালো হবে।
ভাত খাবি না রুটি খাবি?
চলো আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, আমরা এখন অন্য ঘরে নিয়ে এসেছি খাবারগুলো, এখানে বসে বসে এখন খাবো সবাই মিলে। আমার মেয়ে এসছে, তো সবাই মিলে খাবো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তোমরা পাশে থেকে এভাবে ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো। তো চলো দেখো ভাত নিয়েছি, রুটি নিয়েছি, আর গোটা রসুন দিয়েছি। মাংসটা খেতে হেভি হয়েছে, কষা মাংস দিয়ে খাচ্ছি।